ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে থাকে, যারা দুনিয়ার পিছনে দৌড়াতে দৌড়াতে আখিরাতের ব্যাপারে উদাসীন হয়ে থাকে, আল্লাহ কোরআন ও রসুলের হাদিস শোনার সময় নাই, বুঝার সময় নাই, তাফসিরে মাহফিলে যাওয়ার সময় নাই, এমনভাবে যারা দুনিয়ার পিছনে দুনিয়া কামাই করার জন্য শুধু দৌড়ায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি দুইটা শাস্তি দেব। এক নম্বর শাস্তি হলো দুনিয়াতে তাদের জীবনের জীবন জীবিকার সংকীর্ণতা আমি ঢেলে দেব, দুনিয়ার জীবনটাকে আমি কঠিন করে দেব, আর ময়দানে মহাশরে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। শাস্তি কয়টা? দুইটা। বলেন কয়টা? দুনিয়ার জীবনটা হবে তার জন্য কঠিন, যদি কোরআন হাদিসের নসিহত থেকে মুখ ফিরিয়ে নেয়, দাওয়াত গ্রহণ না করে কোরআন হাদিসের কথা শুনতে না চায়, এরম মানুষ দুনিয়াতে আছে না আছে না? নূহ আলাইহিস সালাতু সালাম কত বছর দাওয়াত দিয়েছেন? সাড়ে নয় শত বছর, দিন রাত, কখনো দিনে কখনো রাত্রে, কখনো একা একই, কখনো যৌথভাবে, কত কখনো কর্মী সম্মেলন ডেকে এরকমভাবে দাওয়াত দিয়েছেন। কিন্তু তার কাউমের লোকেরা ওই নূহ নবীকে দেখলে মুখ কাপড় দিয়া মুখ ঢেকে ফেলতো, কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিত, যাতে করে নূহ নবী কি বলে এটা যেন শুনতে না পায়। তেমনিভাবে আমাদের রসুলের ক্ষেত্রেও তো এমন হয়েছে। রসুল যখন দাওয়াতের কাজে বের হতেন তখন লোকেরা কি বলে? পাগল বলতো, মিথ্যাবাদী বলতো, উন্মাদ বলতো, জাদুঘর বলতো। কথা বোঝেন নাই? এইটা যুগে যুগে ছিল, এখন হয়তো নাই,
আছে আরো বেশি
এখনো আছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
থাকবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সতর্ক করেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যারা পরকালকে ভুলে যাবে, শুধু দুনিয়া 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 তালাশ করবে, এমন মানুষগুলাকে আমি দুনিয়ার জীবনটাকে কঠিন করে দেব, সংকীর্ণ করে দেব। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করবে, কিন্তু তাদের মনের মধ্যে কোনোদিন তৃপ্তি হবে না, তাদের মনের মধ্যে কোনোদিন তৃপ্তি পাবে না। মিয়া সাহেব খাওয়ার পরে কিছু কিছু খাবার খাওয়ার পরে অল্প খাবার খাইলেও কিন্তু তৃপ্তি লাগে। আবার অনেক সময় অনেক বেশি খাবার খাইলেও কিন্তু মনে হয় কিছুই খাই নাই, ঠিক না? কয়েক বছর আগে কুমিল্লা শহরে একটা জোর ইজতেমা হয়েছিল। আমি আমার এক সাথী বন্ধুর সাথে দেখা করতে গেলাম সন্ধ্যার পরে, জুমার দিন মাগরিবের পরে দেখা করতে গেলাম ময়দানে। তাদের আমির সাহেবের তত্ত্বাবধানে চোদ্দ পনেরো জন সাথী। এশার নামাজ পড়লাম। এশার নামাজের পরে খাওয়া দাওয়ার বিরতি। আমি চিন্তা করছি কুমিল্লা শহরে আমার কিছু আত্মীয় স্বজন আছে, তাদের বাসায় রাত্রে থাকবো, ওইখানে খাবো। কিন্তু আমির সাহেব নাসর বান্দা আমাকে মেহমানদারি না করে তিনি ছাড়বেন না। আমি দেখলাম তারা সাথী হলো পনেরো জন, আমার মতো মেহমান হলো আরো দশজন, এবং সবাইকেই আমির সাহেব খাওয়াবেন, নতুন করে কিন্তু আর রান্না করবেন না, ওই দুপুরের উদ্বৃত্ত যেই খাবারটা সেটাই খাবেন। আমির সাহেবের অনুরোধ, আমাকেও সেখানে খেতে হবে। আমি যখন একটু সংকোচ করছিলাম, আমির সাহেব বুঝে ফেললেন। আমির সাহেব বললেন, খতিব সাহেব, খাবারে কোনোদিন পেট ভরে না, আল্লাহর হুকুমেই কেবলমাত্র পেট ভরে। খাবারে কোনোদিন খাবারে কোনোদিন পেট ভরে না, খাবারের কোনো ক্ষমতা নাই পেট ভরাবার।
পেট ভরে না।
খাবারে কোনোদিন পেট ভরবে না, পেট ভরবে কার হুকুমে?
আল্লাহ
আল্লাহ যদি হুকুম করে পেট ভরে যাও, এক লোকমা মুখে দেওয়ার সাথে সাথে পেট ভরে যেতে পারে। আর আল্লাহর যদি হুকুম না হয়, খাইতে খাইতে পুরা পাতিল খেয়ে ফেললেও মনে হবে আমি কিছুই খাই নাই। এই কথাটা রব্বুল আলামিন বুঝালেন, দুনিয়ার জীবনটা হবে সংকীর্ণ, জীবন জীবন জীবিকাটা হবে সংকীর্ণ। এটার মানে হলো, কয়েকদিন পূর্বে আমাদের এক ভাই মাওলানা আনিসুর রহমান আশরাফি বললেন, আশরাফি ভাই বললেন, ওনার কাছে এক মুসল্লি কয়েকদিন পর পর দোয়া চায়। ছেলে দুইটা আমেরিকা থাকে, আরেকটা ফ্রান্স থাকে, আরেকটা আরেক দেশে থাকে। খালি দোয়া চাই, হুজুর অনেক ঋণগ্রস্ত, দোয়া চাই। কি গ্রস্ত?
ঋণগ্রস্ত,
অনেক ঋণগ্রস্ত, দোয়া চাই।
অনেক সপ্তাহ এভাবে দোয়া করছেন। এরপরে তিনি হঠাৎ করে আশরাফি সাহেব বললেন, ভাই আপনি কেন ঋণগ্রস্ত? আপনার ছেলে দুইটা আমেরিকায়, আরেকজন ফ্রান্সে, আরেকজন ইউরোপের অন্য দেশে, কেন আপনি ঋণ একটু বলেন তো আমাকে দেখি। কয় কি কইতাম হুজুর, হেরা যা টাকা পয়সা পাঠায় এই দশ বারো লাখ টাকা পাঠায় প্রতি মাসে, অথচ আমি টাকাটা আইতে দেরি, জমির বায়না করি তিরিশ লাখ পঞ্চাশ লাখ টাকা আসে কত? দশ বারো লাখ। আর জায়গার বায়না করে কত? তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ এরকম। তো একটা দেওয়া শেষ হয়, আবার আরেকটা শুরু হয়, একটা শেষ না হইতে হইতে আরেকটা শুরু হয়ে যায়। এই জন্য হাতে সারা বছরই কি? সারা বছরের ঋণ। এই বললে একজনের কথা। আরেকদিন এক শিল্পপতি দোয়া চেয়েছে, হুজুর আমি খুব ঋণগ্রস্ত, দোয়া করেন। কয় আপনি ঋণগ্রস্ত মানে আপনার অনেকগুলা ফ্যাক্টরি, আপনি কত টাকার ঋণ? কয় নয়শো কোটি টাকা। কত কোটি টাকা? নয়শো কোটি টাকা ঋণ। এবার হুজুর একটু রসিকতা করে বলছে, কয় এত বড় ঋণের দোয়া, এরকম সিকুন হুজুরের দোয়া দিয়ে কাম হবে না, আরো মোড়া কাটা হুজুর লাগবো। কথা কি বুঝাতে পারলাম? আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষগুলা খাই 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 কোনোদিন শেষ হবে না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করবে, কিন্তু তার তৃপ্তি হবে না, অতৃপ্ত থেকে যাবে, অভাব থেকে যাবে, অশান্তি থেকে যাবে। খাইলে হজম হবে না ট্যাবলেট খাওয়া ছাড়া, শুইলে ঘুম হবে না ট্যাবলেট খাওয়া ছাড়া। তার দুনিয়ার জীবনটা করে দেব সংকীর্ণ, আর আখিরাতের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। তখন সে কি বলবে? এই কথাটা আল্লাহ কোরআনে নোট করে দিয়েছেন। পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। ওগো রব্বুল আলামিন, দুনিয়াতে তো আমার হরিণের মতো টানা টানা চোখ ছিল, আজকে কেন আমাকে অন্ধ করে তুললেন, কেন অন্ধ করে বানালেন? আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকবার বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরেকবার বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলবে, হে নাফরমান শোন, দুনিয়ার জমিনে যখন এরকম তোমাকে কোরআনের দাওয়াত দেওয়া হতো, হাদিসের দাওয়াত দেওয়া হতো, তাফসির মাহফিলের দাওয়াত দেওয়া হতো, ভালো কাজের দাওয়াত দেওয়া হতো, আল্লাহ রসুলের কথা স্মরণ করানো হতো, তখন তুমি গার পাক দিয়া অহংকার করে অহংকার করে ঘুরে গিয়েছিলা, আমি আল্লাহর এই আয়াতকে অবজ্ঞা করেছিলা, অস্বীকার করেছিলা, অমান্য করেছিলা, ভুলে গিয়েছিলা। আজকের কিয়ামতের ময়দানে তাই তোমাকেও ভুলে যাওয়া হচ্ছে। তুমি যেমন দুনিয়াতে আমাকে ভুলেছিলা, আজকে কিয়ামতের ময়দানে তোমারও আমার কোনো প্রয়োজন নাই। মিয়া সাহেব, আল্লাহ যদি বলে তোমার কোনো প্রয়োজন আমার নাই, উপায় আছে? বলেন উপায় আছে?
নাই।
উপায় নাই। কারণ দুনিয়ার সকল মানুষের ভালোবাসার পিছনে স্বার্থ আছে। বিবির ভালোবাসা স্বার্থ আছে না নাই? ছেলে মেয়ের ভালোবাসা স্বার্থ আছে না নাই?
আছে।
ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা স্বার্থ আছে না নাই? নেতার প্রতি কর্মীর ভালোবাসা, কর্মীর প্রতি নেতার ভালোবাসা স্বার্থ আছে না নাই? দুনিয়ার প্রত্যেকটা ভালোবাসার পিছনে স্বার্থ আছে। নিঃস্বার্থভাবে যিনি আমাকে আপনাকে ভালোবাসেন তিনি কে? আরো মহব্বতে বলেন তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
সে আল্লাহ যদি বলে আজকে তোমাকে ভুলে যাওয়া হচ্ছে, আমাদের কোনো উপায়
নাই।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ইরশাদ ফরমান, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال لتزول قدم ابن آدم حتى يسأل عن خمس عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلى وعن ماله من أين اكتسبه وفيما أنفقه وما عمل فيما علم. رواه الترمذي أو كما قال النبي عليه الصلاة والسلام. আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মুসিবতের সময় যখন শুরু হয়ে যাবে, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, ইয়াউমা ইয়াকুমুল ইয়াউমা ইয়াকুমুল ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
কিয়ামতের ময়দানে যখন সকল মানুষগুলা উঠবে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সকল ফেরেশতারা কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। কোনো মানুষের পক্ষে, কোনো ফেরেশতার পক্ষে টু শব্দ করার কোনো সাহস